Prem Bandhan टूटे ना जन्म जन्म।
আমি তোমাকে কি করে বলবো দাদা, যাকে তুমি ভালোবাসা পাওয়া, খুশি থাকার আশীর্বাদ দিচ্ছ, তার ভালোবাসা, তার খুশি সব তুমি, আর তুমি ওর থেকে দূরে চলে যাচ্ছ।
বাবা, ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, কিন্তু আমি এটা ভাবছিলাম যে জানকি এত সহজেই পেপারে সাইন করে দেবে?
ওই পেপারে কোনোদিন সাইন করবে না। ড্যাড, এসব কি? ডিভোর্সের পেপারস। ড্যাড, আমরা এতটা অকৃতজ্ঞ কবে হয়ে গেলাম? ড্যাড, বৌদি কি করেনি বাড়ির জন্য? আর আজ যখন হর্ষদা ঠিক হয়ে গেছে, তুমি ওকেই বাড়ি থেকে বার করে দেবে। What is this dad? কি এসব?
বাস শেখর, এ ব্যাপারে তোমার মাথা গলাবার দরকার নেই। হর্ষের বিয়ের সিদ্ধান্ত আমি নিয়েছিলাম, আর ওর ডিভোর্সের সিদ্ধান্ত আমি নিয়েছি।
আর তুমি এটা ভুলে যেও না ড্যাড, তোমার এই সিদ্ধান্ত সফল করার পেছনে আমারই হাত ছিল।
আমি তো সেটাই বলছি। বাবা যখন বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল তখন তুইও সাহায্য করেছিলি জানকীকে বোকা বানাতে, ওদের বিয়ে দিতে। এখন বাবা চাইছে জানকী যেন হর্ষকে ডিভোর্স দেয়, তাই তোর তো এখন বাবাকে সাহায্য করা উচিত।
তোমার সঙ্গে তো আমি কথাই বলছি না, আমি ড্যাডের সঙ্গে কথা বলছি।
শেখর, তোমার কথা আমি শুনেছি, এবার আমার কথা শোনো। এই বিয়েটাকে ওর ওপর চাপিয়ে দিয়ে ওর জীবনে আমরা বিপদ ডেকে আনতে পারি না। আর এমনিতেও তুমি জানো এই বিয়েটা একটা ডিল ছিল।
আমি মানছি ড্যাড, এটা একটা ডিল ছিল, কিন্তু বৌদি এই ডিলটাকে পবিত্র সম্পর্কে পরিণত করেছে। ড্যাড, জানো কি বৌদি হর্ষদার জন্য যা কিছু করেছে না, আমার মনে হয় না কোনো স্ত্রী তার স্বামীর জন্য এত কিছু করতে পারে বলে। ড্যাড, হর্ষদার কাছে বৌদি শুধু ওর পুতুল নয়, ওর পৃথিবী। প্লিজ ড্যাড, করো না এরকম। জানো কি বৌদিকে বাড়ি থেকে বের করো না, ও ভেঙে পড়বে।
অনেক হয়েছে শেখর, এবার তুই দয়া করে ওই জানকীর হয়ে কথা বলা বন্ধ কর। দেখ, আমাদের ভাই হর্ষ এখন ঠিক হয়ে গেছে। তোর কি মনে হয় এই জানকীর মতো একটা মিডল ক্লাস মেয়েকে মেনে নেবে?
কি হলো, এবার ডাউট হচ্ছে? এক্স্যাক্টলি, হর্ষ জানকীর মতো একটা মেয়েকে কখনো স্ত্রী বলে মেনে নেবে না। দেখ, এই হর্ষ, আমাদের ভাই হর্ষ ও শ্বেতাকেই ভালোবাসত। আর হর্ষ যখন ওই শ্বেতার জন্য জানকীকে রিজেক্ট করবে তখন ওর কিরকম লাগবে কখনো ভেবে দেখেছিস? ওর মন ভেঙে যাবে। তাই আমার এটা মনে হয় যে ওর সম্মান থাকতে থাকতে তোর জানকী বৌদির চলে যাওয়া উচিত। দেখ, ডিভোর্সই একমাত্র উপায়। এতে জানকীর সম্মানও বাঁচবে আর হর্ষের জীবনও।
আমি সম্পর্ক সততার সাথে পালন করতে জানি, তোমাদের মতো ম্যানিপুলেশন জানি না। তোমরা ওদেরকে একে অপরের থেকে যতই দূর করার চেষ্টা করো না কেন, কিন্তু ওরা দুজন একে অপরের মনে সব সময় বেঁচে থাকবে। তোমরা ওদের বিয়ের সম্পর্কটা ভাঙতে পারো, কিন্তু ওদের এই প্রেম বন্ধন, এটা তোমরা কোনোদিন ভাঙতে পারবে না।
সবকিছুর শাস্তি আমাদের মেয়েদেরকে কেন ভুগতে হয় জানো কি? প্রত্যেকবার আমাদেরকে কেন ত্যাগ করতে হয়? সমাজে ছেলেরা যতই ভুল করুক না কেন, যাই ভুল করুক না কেন, ওদেরকে কেন ফল ভোগ করতে হয় না? ওদেরকে সেই সমস্ত পরীক্ষাগুলো কেন দিতে হয় না যেগুলো মেয়েদেরকে দিতে হয়? ভগবান শুধু আমাদের মেয়েদেরকে ত্যাগ আর বলিদানের জন্য কেন বেছে নেয়? ছেলেদেরকে কেন বাছে না? কেন শুধু?
ভগবান তোকে সব বিপদ থেকে রক্ষা করুক বাবা।
আর আমার দিদাও যেন আমার পাশে থাকে। তোমার আশীর্বাদ, ভগবানের কাছে যে প্রার্থনা, সেটা যখন আছে তখন আমি মৃত্যুর এতটা কাছে গিয়েও জানকীর স্যাক্রিফাইসের জন্য আবার ফিরে এসেছি।
হর্ষ জানকীর ব্যাপারে কথা বলছে, হর্ষের কি সবকিছু মনে পড়ে গেল? তুই জানকীকে চিনিস বাবা?
ওকে তো আমি চিনতাম না দিদা, কিন্তু হসপিটালের একজন নার্স ওর ব্যাপারে আমাকে বলেছিল।
নার্স? কোন নার্স ছিল আর কি বলেছে সে?
আমি নার্সের ব্যাপারে তো জানি না, কিন্তু এটুকু জানি যে জানকী ওর নিজের কিডনি দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছে। And I am extremely thankful to her.
হ্যাঁ বাবা, অনেক বড় উপকার করেছে আমাদেরকে জানকী। আমি যাব ওর কাছে, ওকে ধন্যবাদ নিশ্চয়ই জানাবো।
আমি জানতাম তুমি এরকমটাই বলবে, তাই আমি অলরেডি দেখা করে এসেছি আর ওনাকে thank YOU বলেছি। তুমি জানো তারপর আমার কি মনে হলো? আমার মনে হয়েছে উনি যেটা আমার জন্য করেছেন তার জন্য thank you খুব ছোট একটা শব্দ।
তোকে আর কিছু বলেছে বাবা?
না, কিছুই তো বলেনি, কিন্তু এটুকু বলল, নিজের খেয়াল রাখো। জানি না মুখে কোনো কথা না বলেও ওর দুটো চোখ কত কথা বলে গেল। ওর চোখে আমার জন্য ভালোবাসা ছিল, একটা আবেগ ছিল, যেটা আমি আর অন্য কারোর চোখে দেখিনি দিদা। দিদা, এইটুকু ছাড়া তো ওর সম্পর্কে আমি কিছুই জানি না, আর ওকে জাজও করতে পারি না।
শ্বেতা, এসো।
বেবি, বেবি প্লিজ তুমি স্ট্রেস নিও না। ও একটা গরিব মেয়ে আর ওইসব টাকার জন্য করেছে, এমন ভাব করছে যেন আমাদের কৃতজ্ঞ করে দিয়েছে।
সেটা Please,
No Harsha, you have to take care of yourself. তোমার
please, প্রত্যেকটা মানুষ টাকার জন্য প্রাণ দেয় না। Don't be judgmental about somebody. And I am sure Janaki যেটা করেছে সেটা টাকার জন্য করেনি। তুমি ওর সঙ্গে দেখা করনি না, সেই জন্য এরকমটা বলছো। তাই একবার দেখা করলে তুমি তোমার ভুলটা বুঝবে। কাউকে এভাবে ছোট করো না প্লিজ।
দেখেছ বৌমা, একেই বলে ভগবানের লীলা। ভগবানও ওদের বেশি দিন আলাদা রাখতে পারবেন না।
দেখবেন তো আপনি মা, যে আপনার স্বপ্নটা কিভাবে নষ্ট হয়। হর্ষ আর জানকী শিব পার্বতী নয়, এখন তো রাম সীতা হয়ে গেছে, যাদের জীবনে মিলন নেই, শুধুমাত্র বিচ্ছেদই লেখা আছে। জানকী যতই অগ্নি পরীক্ষা পার করুক না কেন, ও ওর হর্ষকে কোনোদিন পাবে না।
মা, তুমি আমার কথাটা শোনো, এখানে নয়, বাইরে গিয়ে আমরা কথা বলি, চলো।
আমি তো আজকে যাবই। ছাড় না আমাকে, বোঝাও না তুমি ওকে। আরে আমাকে যেতে দাও না একবার।
কোথায় যাবে তুমি? এটা তো হসপিটাল।
মা, অন্য কোথাও গিয়ে কথা বলি আমরা।
নিতিন, আমাকে ছাড়। আজ আমি ওনার সাথে দেখা করবই, বলেই ছাড়বো হর্ষবাবুকে যে কি হয়েছিল।
নো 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 হর্ষ, তুমি রেস্ট করো। নো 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 হর্ষ, আমি দেখছি, তুমি রেস্ট করো।
আরে
এটা হসপিটাল আশা, এসব কি করছো তুমি? হর্ষ সব শুনতে পাবে।
যার শোনার শুনুক, আমার কিছু যায় আসে না। আর আমি কোনো মিথ্যে বলছি নাকি? বিয়ে যখন দিয়েছে দায়িত্ব নিতেই হবে।
নার্স, কি হচ্ছে এখানে?
এই জানকীর মা সব সত্যিটা না বলে দেয় হর্ষের সামনে।
তুমি এখানে কি করছো?
কি হয়েছে এখানে?
চলো এখান থেকে, বিশ্রাম নাও প্লিজ।
সেটা এক মিনিট, সেটা প্লিজ।
আরে এরা সবাই নাটক কর।
বাবা, কি হয়েছে? এত চেঁচামেচি হচ্ছে কেন এখানে? এনারা কারা?
তোমার সাহস কি করে হলো? তুমি যে
মা,
আচ্ছা, এই যে মহিলা রয়েছেন ইনি কি তোমার মা? কি হয়েছে, উনি এত রেগে আছেন কেন?
ওই আসলে আমার মা রেগে আছে, তার কারণ আমার স্বামী
কি করেছে তোমার স্বামী?
ও পাটনায় থাকে, আর এখন ও আমাকে আর নিজের সঙ্গে রাখতে চায় না।
ওনাকে না জিজ্ঞেস করে আপনি আমাকে কিডনি দিয়ে দিয়েছেন সেই জন্য নয় তো?
আমার শ্বশুর বাড়ির লোকজন আর আমাকে এখন আর নিজেদের সঙ্গে রাখতে চায় না।
জানো কি, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমার জন্য আপনাকে এত কিছু সহ্য করতে হলো। আপনি যদি আমায় কিডনি না দিতেন তাহলে হয়তো আপনি স্বামীর সঙ্গেই থাকতেন আজ। I am sorry, আমি বুঝতে পারছি আপনার বা আপনার পরিবারের উপর দিয়ে কি যাচ্ছে এখন। আর আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন আমাকে।
হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছে ছিল। হর্ষ, তুমি ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করো আমার জন্য, হয়তো তোমার কথা শুনতে পারে। না না, তো তোমাকে ঝুঁকতে হবে না। তুমি
আমার প্রার্থনাতে যদি আপনার স্বামী ফিরে আসে তাহলে আমি এটাই প্রার্থনা করব যে আপনার স্বামী আপনার কথাটা বুঝুক আর সবকিছু ছেড়ে আপনার কাছে আবার ফিরে আসুক। জানো কি, আমি জানি যে আমার জন্য আপনার মনটা ভেঙে গেছে এবং আপনার পরিবারও। যদি আমি আপনার কোনো কাজে লাগতে পারি তো আমার খুব ভালো লাগবে। আপনাদের যদি কোনো কিছুর কখনো প্রয়োজন হয় আপনি নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন, কোনো প্রবলেম নেই।
হর্ষ, তুমি এভাবে বারবার ক্ষমা চেও না। আমি খুব সৌভাগ্যবতী যে আমি তোমার কোনো একটা কাজে লেগেছি। আর যদি ঈশ্বর না করুন ভবিষ্যতে কখনো আমার কোনো প্রয়োজন হয় তোমার, আমি পিছিয়ে যাব না। ব্যাস, ঈশ্বরের কাছে এইটুকুই প্রার্থনা করো যাতে আমি আমার স্বামীকে আবার ফিরে পেয়ে যাই।
কিন্তু আমি জানি উনি আপনার থেকে দূরে থাকতে পারবেন না, কারণ আপনি এত ভালো, উনি পারবেন না আপনার থেকে দূরে থাকতে। জানো কি, আপনি নিজের খেয়াল রাখবেন।
আমাকে কথা বলতে দিলি না কেন?
মা, তুমি কথা বললে ব্যাপারটা কিছু সলভ হতো না, বরং আরো খারাপ হয়ে যেত।
মা, কি করছিলে তুমি ওসব? কেন বলতে যাচ্ছিলে ওসব কথা? আরে তুমি জানো তো ডক্টর কি বলেছে, হর্ষকে যদি এতটুকু স্ট্রেস দেওয়া হয় তাহলে ওর শরীর আবার খারাপ হয়ে যাবে। আর
ওনার শরীর খারাপের জন্য আমি তোর জীবনটা খারাপ করতে পারবো না। আমি চুপ করে থাকবো না। তুই যেভাবে চুপচাপ থেকে ওদের কথা শুনিস আমি শুনবো না। আর একটা কথা শুনে নে, এই সব কিছু যে আমি করছি তোর ভালোর জন্যই করছি। নিজের বিবাহিত জীবন তো সামলাতে পারছিস না, আমি সাহায্য করতে এসেছি, উল্টে আমাকে কথা শোনাচ্ছিস।
কি বলছো তুমি এসব? আমি হর্ষের জীবনটাকে বিপদের মধ্যে ফেলে নিজের বিয়ে বাঁচাবো? আমি চাই না এমন বিয়ে।
আমিও তোর ডিভোর্স করিয়ে সমাজে নিজের নাক কাটাতে পারবো না। এর থেকে তো হর্ষবাবু আগেই ভালো ছিল, পাগল ছিল, অন্তত তুই বিবাহিত তো ছিলিস। এখন ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যেন হর্ষবাবু আবার পাগল হয়ে যায়।
মা, তুমি এভাবে যা খুশি তাই বলতে পারো না মা। আর তোমার যা বলার তুমি আমাকে বলো, ওকে নিয়ে একটাও কথা বলবে না। একবার ওকে হারাতে হারাতে বেঁচেছি আমি, আরেকবার রিস্ক নিতে পারবো না। আর রইল কথা তোমার সম্মানের, আমি যদি তোমার বাড়িতে গিয়ে থাকি, আমি যদি ডিভোর্স দিয়ে দিই হর্ষকে, তাহলে তোমার সম্মান চলে যাবে, তোমাকে লোকে অপমান করবে, তাহলে ঠিক আছে। না না, এক মিনিট দাঁড়া নিতিন, আমি রাঁচিতে চলে যাব। এমনিতেও বাবা আমাকে বলেছেন ওখানে রাঁচিতে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, তাহলে তো ঠিক আছে না? না না, শুনে নাও, আমি তোমাদের কোনো প্রবলেমে পড়তে দেবো না। আমি তোমাদের আমার স্যালারির টাকাও পাঠাবো, আর তোমরা শান্তিতে থাকবে সম্মানের সাথে।
দারুণ, দেখ দেখ নিতিন, ভালো তো করতেই নেই। একজন বেচারি মা তার মেয়ের সংসার বাঁচানোর চেষ্টা করছে, সাহায্য করছে, আর একে দেখ টাকার গরম দেখাচ্ছে আমাকে। দেখ,
মা, তোমার দিন দিন কি হয়ে যাচ্ছে? কথায় কথায় ভুল বোঝো কেন? আমাকে খোঁটা দাও কেন? এক মিনিট, আমি কোনো অহংকার দেখাইনি তোমাকে, বুঝেছো? মা, কথাটা শোনো না, এখন সিচুয়েশনটাকে একটু বোঝার চেষ্টা করো। এইসব কথা বলার সময় নয় এখন, কেন বুঝছো না তুমি বলো তো? তুমি বাড়ি যাও বাবা, প্লিজ মাকে এখন বাড়ি নিয়ে যাও। আমি হর্ষ একটু সুস্থ হলে আমিও বাড়ি চলে আসবো। আমি এখন এসব সহ্য করতে পারছি না, প্লিজ যাও তোমরা, জানা নিয়ে জানা মাকে।
হ্যাঁ মা, দি একদম ঠিক বলছে, আমাদের এখান থেকে যাওয়া উচিত। ও নিজে থেকেই চলে আসবে। চলো বাবা,
তুমি কিছু বলো না কেন?
চলো মা,
কি আর বলবো আমি।
চলো।
আরে
আমার স্বামী আমাকে আর তার সঙ্গে রাখতে চান না, হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছে ছিল। হর্ষ, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমার জন্য, হয়তো তোমার কথা শুনবে।
হর্ষ,
হর্ষ,
কেমন আছিস বাবা?
I am fine দিদা।
বাবা হর্ষ, তোমার একটা অনেক বড় অপারেশন হয়েছে। ডক্টর চাইছে যে আরো একটা রাত তুমি এখানে থাকো, জাস্ট ফর অবজারভেশন। আমাদের মধ্যে কেউ না কেউ তোমার সঙ্গে থাকবে।
বাবা প্লিজ, আমার জন্য এতটা চিন্তা করার দরকার নেই। তাছাড়া তোমরা অনেক চিন্তা করেছো আমার জন্য, প্লিজ।
বাবা তুমি চিন্তা করো না, তুমি যাও গিয়ে রেস্ট নাও, আমি হর্ষের সঙ্গে রাতে এখানেই থাকবো।
দাদা থাকবে তো?
আর বন্দনা, দেখো হর্ষের রুমে ওরা জানকি যা যা ছবি আছে তুমি এক্ষুনি ওর রুম থেকে সবকিছু সরিয়ে দাও, বুঝতে পেরেছো? ওকে? আর হ্যাঁ শোনো, কিছুই যেন থেকে না যায়। আজকে রাতে আমি এখানেই থাকছি।
আরে রাজেশ দা, তোমার আজকে এখানে থাকার প্রয়োজন নেই, ইনফ্যাক্ট কারোর থাকার প্রয়োজন নেই। আজকে হর্ষর সাথে আমিই থাকবো। দেখো what I made for you, your favourite pasta.
আরে বাহ,
আর আজকে আমি তোমাকে নিজের হাতে খাওয়াবো।
তাহলে তো খেতেই হবে। আও
সাবধানে বাবা,
দাদা, আস্তে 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 ওঠো।
আস্তে।
আস্তে বাবা, সাবধানে।
আমার কত খেয়াল রাখো তুমি শ্বেতা, এতটাও আমি এক্সপেক্ট করিনি।
I love you না বেবি, খেয়াল তো রাখতেই হবে।
বৌদি প্লিজ তুমি গিয়ে একটু রেস্ট নিয়ে নাও, তোমারও তো সার্জারি হয়েছে। প্লিজ বৌদি।
বিশ্রাম তো এবার সারা জীবন করবো শেখর। আজ অন্তত এই কটা মুহূর্ত হর্ষকে আমি প্রাণ ভরে দেখতে চাই। শুধু আজকের রাতটাই তো আছে আমার কাছে, ব্যাস আজকের রাতটুকু দু চোখ ভরে আমি সারা রাত হর্ষকে দেখতে চাই। শেখর, আমাকে এখানেই থাকতে দাও, ওকে একটু দেখতে দাও আমায়। তুই যাও।
আপনারা সবাই যান, আমি আছি হর্ষর সাথে, প্লিজ আপনারা রেস্ট করুন।
চলুন মা।